নদিয়ায় মোবাইল দোকানের দেওয়াল ভেঙে দুঃসাহসিক চুরি, খোয়া গেল লক্ষাধিক টাকার ফোন। নদিয়ার শান্তিপুরের একটি মোবাইল ফোনের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। দোকানের পেছনের দেওয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। প্রায় চল্লিশ লক্ষ টাকার মোবাইল ফোন লুট করে নিয়ে গেছে বলে অভিযোগ। ঘটনাটি শান্তিপুর শহরের বাইগাছিপাড়া এলাকায় ঘটেছে। দোকানের কর্মীরা জানিয়েছেন, প্রতিদিনের মতো শুক্রবার রাতে দোকান বন্ধ করে তারা বাড়ি যান। শনিবার সকালে দোকান খুলতে এসে তারা দেখেন দোকানের পেছনের দেওয়াল ভাঙা এবং ভেতরে কোনো মোবাইল ফোন নেই। দোকানের ভেতরে থাকা সিসি ক্যামেরা তার ছেঁড়া অবস্থায় পড়েছিল। এছাড়াও দোকানের বিভিন্ন ব্র্যান্ডেড সহ বহু সংখ্যক মোবাইল ফোনের বাক্স এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দোকানের মালিক জানিয়েছেন, দোকানে প্রায় চল্লিশ লক্ষ টাকার বিভিন্ন দামি মোবাইল ফোন মজুদ ছিল। দোকানের পেছনের ইটের দেওয়াল কাটা দেখে অনুমান করা হচ্ছে দুষ্কৃতীরা সম্ভবত আগে থেকে পরিকল্পনা করে লুটপাট চালিয়েছে। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতির তদন্ত শুরু করেছে। তবে এই দুঃসাহসিক চুরির ঘটনায় হতবাক দোকান মালিক সহ স্থানীয় ব্যবসায়ীরা। শান্তিপুর থানার পুলিশ জানিয়েছে, তারা ঘটনার তদন্তে সব রকম চেষ্টা চালাচ্ছে এবং দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা করছে।
কি দেখলে অ্যাকচুয়ালি?
আমরা দোকান খুলতে আসলাম, এসে দোকানে শাটার টাটার তুলে, আহ, আমাদের তো এগুলো সব সাজানো থাকে সামনে থেকে একদম দেয়ালের সাথে সেটিং করা থাকে।
হুম।
তো আমরা শুধু এই মালগুলো ঢুকিয়ে দিয়ে দোকান বন্ধ টন্ধ শাটার তালা দিয়ে চলে যাই। তো আমরা প্রথমে তো শাটার টাটার তুলে এসেই দেখি ফ্রিজগুলো সামনের দিকে আগানো। এবার আমি বাবর আলীকে বলছি যে ফ্রিজগুলো সামনের দিকে আগানো কেন এরকম? তখন আমাদের কলেজ ঘরে যে থাকে সন্তু, সে র্যাকের দিকে তাকিয়ে দেখে একটাও ফোন নেই, সব ফোন নিয়ে চলে গেছে।
কত ফোন ছিল মোটামুটি তাও আনুমানিক?
মোটামুটি আমাদের কাছে আড়াইশো তিনশো পিস ফোন ছিল।
কিভাবে ঢুকেছে এখানে?
এখানে এই দেয়ালটা, এই সাইড থেকে দেয়ালটা কেটেছে, শিফট করেছে, করে তারপর ঢুকে মালগুলো সব নিয়ে চলে গেছে। ক্যামেরাগুলো সব কেটে দিয়েছে,
টোটো সিসিটিভি কেটে, লাইন কেটে চুরি করেছে তো?
সব সিসিটিভি যত লাইন ছিল তার ছিল সব ছিঁড়ে দিয়েছে, ভেঙে দিয়েছে সিসিটিভি গুলো।
কি নাম আপনার?
আমার নাম অতনু বিশ্বাস।
আপনি এখানে কাজ করেন?